দেখা যাচ্ছে। শুভ সংখ্যা হচ্ছে 62, শুভ রং হচ্ছে সাদা। মাতৃপক্ষের বিশেষ টাইমটা চলছে, যারা মনে করছেন কিছু কাজ করাবেন তারাও যোগাযোগ করতে পারেন। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে চলেছে। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ সময়। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে চলেছে। চিকিৎসা খরচ বৃদ্ধি হতে চলেছে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে চলেছে। স্ত্রীর সঙ্গে অযথা কিছু বিবাদ নিয়ে মানসিক চাপ বাড়তে চলেছে। গুরুদেবদের সঙ্গে থাকায় তা শান্তিতে রূপান্তরিত হবে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে চলেছে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে চলেছেন। পেটের সমস্যা বাড়তে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকা সম্বন্ধে। কর্কট রাশির সপ্তাহের প্রথম দিকে গুরুজনের পরামর্শ বিপদ থেকে মুক্তি পাবেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পা দেবেন না। গৃহে শুভ শান্তি, সুখ শান্তি, শুভ সময় বিরাজ করবে, বজায় থাকবে। প্রেমে কোনো বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটবে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনোকষ্ট। উন্নতি, চাকরির উন্নতির জায়গা রয়েছে এবং সুযোগও রয়েছে। শিক্ষা, উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি হতে পারে। শেষ দিকে, সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়বে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হবে। শুভ সংখ্যা হচ্ছে 96, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছে সিংহ রাশি সম্পর্কে। সিংহ রাশির এই সপ্তাহ কেমন যাবে? অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা যাবে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের জন্য ভালো যোগাযোগ আসবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়বে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে দেখা যাবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে চলেছে। জলপথ এড়িয়ে চলার চেষ্টা করুন। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। শেষের দিকে কর্মস্থানে বিবাদ দেখা যাবে।
শুভ সংখ্যা হচ্ছে 64, শুভ রং হচ্ছে কমলা। আমাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার 7430955026। যারা ফেসবুক পেজ ফলো করবেন জ্যোতিষ Debu Thakur, YouTube page follow করবেন দেবু ঠাকুরকে, এবং আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনে আটকে থাকা কাজের পুনরুদ্ধার হবে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে ছোটোখাটো বিষয়। বা কটুতার জন্য সুনাম অর্জন করবেন এবং শেয়ার বাজারে এই সপ্তাহ যদি টাকা লাগান খুব অর্থ নষ্ট হবে। চুরি যেতে পারে, হারানো যেতে পারে খুব বিশেষ আপনার প্রয়োজনীয় দ্রব্য। ব্যবসায় কোনো ভালো লোকের সঙ্গে বিপদ থেকে উদ্ধার পাবেন। সংসারের কাজ মধ্যভাগে সেরে ফেলবেন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়বে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা যাবে। অংশীদারিত্ব ব্যবসার দিকে নজর দিতে চলবেন এবং নজর দিয়ে চলবেন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে চলেছেন এই সপ্তাহে। শুভ সংখ্যা হচ্ছে 54, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি তুলা রাশির জাতক জাতিকা সম্বন্ধে। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে চলেছেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে চলেছে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে চলেছেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে চলেছে। পড়াশুনোর ক্ষেত্রে ভালো সুযোগ আসতে চলেছে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে চলেছে। প্রতিবেশীর সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে চলেছে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে এবং ব্যবসার ভালো সুযোগ আসতে চলেছে। হারানো দ্রব্য ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ রং হচ্ছে সাদা। বর্গে চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে? আয়ের জায়গা ভালোই থাকবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ দেখা যাবে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে চলেছে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করুন। শত্রুর দ্বারা ক্ষতি হতে চলেছে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে চলেছে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে।
মধুর ব্যবহারের জন্য সুনাম অর্জন করবেন। শুভ সংখ্যা হচ্ছে 16, শুভ রং হচ্ছে লাল। ধনুরাশি জাতক জাতিকা সম্পর্কে, ধনুরাশি জাতক জাতিকাদের কেমন যাবে এই সপ্তাহ? ধনুরাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ কর্মক্ষেত্রে অর্থাৎ কর্মচারীদের সঙ্গে ব্যবসায় লাভ ভালো হবে না। ভ্রমণের সঙ্গে সপ্তাহটি শুরু নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধবে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য অর্জন করবেন। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট দেখা যাবে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে চলেছে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা নিচু করে চলা আপনার দ্বারা হচ্ছে না, তাই শত্রুরাও দেখা যাবে এই সপ্তাহে কিন্তু আপনাকে মাথা উঁচু করার মতো সম্মান দেবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 48, শুভ রং হচ্ছে হলুদ। এবার চলে আসছি মকর রাশির জাতক জাতিকা সম্পর্কে। খেলাধুলার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে চলেছে। কর্মস্থানে তেমন কোনো পরিবর্তন হবে না। কোনো নিকটাত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনদের সঙ্গে তর্ক বাড়তে পারে। নতুন কাজে যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময় হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 77, শুভ রং হচ্ছে নীল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয় হিসেবে খরচের জন্য সংসারে অশান্তি দেখা যাবে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে চলেছে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা দেখা যাবে। ছোটোখাটো চোট আঘাত লাগতে চলেছে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি চলবে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে চলেছে। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বৃদ্ধি হতে চলেছে এবং বিপদে বন্ধুর সাহায্য নিয়ে আপনাকে এগিয়ে যেতে হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ রং হচ্ছে নীল।
চলে আসছি লাস্ট রাশি মীন রাশির ক্ষেত্রে। মীন রাশি এই সপ্তাহ কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি মাথার যন্ত্রণার পুনরাবৃত্তি দেখা যাবে। পারিবারিক সমস্যার সমাধান নিজে থেকেই হবে, আপনা থেকেই হতে চলবে। বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা যাবে। সন্তানদের নিয়ে নাজেহাল পরিস্থিতি দেখা যাবে। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হয়ে যেতে পারেন। ব্যবসায় অশান্তি, চিন্তা দুই বাড়তে চলেছে। দাম্পত্য সম্পর্কে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধানে থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। বাড়ির কাজের জন্য খরচা বৃদ্ধি হতে চলেছে এবং পিতার জন্য বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। শুভ সংখ্যা হচ্ছে 55, শুভ রং হচ্ছে হলুদ। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur. এই মাতৃপক্ষের বিশেষ ক্ষণে যদি কোনো কাজ করতে চান তাহলেও আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।